আমি এর আগে আলোচনায় আপনাদেরকে বলেছি, না ভারতপন্থী, না পাকিস্তানপন্থী, না আমেরিকানপন্থী। এবং গত 2-4 বছরে আমাদের পূর্ণিয়ার খোঁজ ইউটিউব, পূর্ণিয়ার ভিউ আপনারা পর্যালোচনা করে দেখবেন কে কোন পন্থী। এই জায়গাটাতে আমাদের প্রচন্ড অ্যালার্জি, আমরা বিভিন্ন পদে পদে যুক্তি দিয়ে বোঝানোর চেষ্টা করেছি। ভারত, এর আগেও ভারতের ভেতর থেকে বিভিন্ন নেতৃবৃন্দ বাংলাদেশের চট্টগ্রাম বিচ্ছিন্নের একটা রব তুলেছেন, বিভিন্নভাবে তারা তাদের মানুষজনের মধ্যে এরকম একটা আওয়াজ তুলে দিয়েছিলেন। সবসময় বলছি, দুই দেশেই এক শ্রেণীর রাজনীতিবিদ, এক শ্রেণীর রাজনীতিবিদ বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বরাত দিয়ে বলা হয়েছে ভারত নাকি বাংলাদেশকে একদিনের মধ্যে শেষ করে দিয়ে চায়। ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে মিটিং করে নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না তিনি এই কথা বলেছেন যে এই জন্য ভারত যা যা ইচ্ছা তাই করছে, বলছে তো বাংলাদেশের ভিতর থেকে, এবং ভারতের ভিতর থেকেও নানান রকম কথাবার্তা ছাড়া হয়। ওই যে বললাম, এর আগে নানান উস্কানি দেওয়া হয়েছে বাংলাদেশকে একদিনের মধ্যে এই করে দেওয়া, সেই করে দেওয়া, এগুলো সবই দেখবেন পলিটিশিয়ানের মধ্যে। আপনি পাবলিক আমজনতা যা বলতে যা বোঝায়, তারা কয়জন একে অন্যের প্রতি রেষারেষি করে, দোষাদোষি করে? করে না তো। বাংলাদেশের মানুষ ইন্ডিয়া যেতে চায়, বাংলাদেশের প্রধান টুরিস্ট স্পট ইন্ডিয়া, চিকিৎসা স্পট ইন্ডিয়া। ইন্ডিয়ার মানুষের মধ্যে, অন্তত বাংলা ভাষাভাষীর মধ্যে তাদের রক্ত, তাদের শেকড় বাংলাদেশে এখনো সেই টান টানে। আমি দেখেছি অসংখ্য মানুষ যতবার ইন্ডিয়া যাওয়া হয়েছে কথা বললেই আমার পূর্বপুরুষ ফরিদপুর যেতে ইচ্ছে করে, আমার পূর্বপুরুষ যশোর, মানিকগঞ্জ যেতে ইচ্ছে করে, ওখানে আমাদের ভিটা ছিল, এরকম কথাবার্তা বলে। যাই হোক, ভারতের এখন একজন, সেও রাজনীতিবিদ, মুখ্যমন্ত্রী, তাও দেখেন সেই লোক আসামের মুখ্যমন্ত্রী, রংপুর আর চট্টগ্রামও বিচ্ছিন্ন হতে পারে, মানে এটা উস্কানি দেয়া। এখন এটা আমি জানি না যে বাংলাদেশের ভেতর থেকে যে বলা হয়েছে যে ভারত এই করছে, একদিনের মধ্যে শেষ করে দিতে চায়। আর ব্যাপারটা আমি শুধু ডক্টর মোহাম্মদ ইউনূসের বরাত দিয়ে মাহমুদুর রহমান মান্না বলেছেন এই কথা কেন বলবো? পুরো উপদেষ্টা পরিষদ, পুরো দস্তুর উপদেষ্টা পরিষদ মিটিং করেছে এবং মিটিং করে বিবৃতি দিয়েছে যে বিদেশি রাষ্ট্রের উস্কানিতে বাংলাদেশের বিরুদ্ধে ভিতরে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি হচ্ছে। বিদেশি রাষ্ট্র কারা? পরে তো ডক্টর ইউনূস এটা প্রকাশ করলেন যে এটা ইন্ডিয়া, তার দিক থেকে, তার অবস্থানের দিক থেকে। তো এই যে ঢিল মারছো পাটকেল খাচ্ছ, ঢিল মারছো পাটকেল খাচ্ছ, ঢিল ইন্ডিয়াও মারে পাটকেল খায় বাংলাদেশ থেকে, বাংলাদেশ ঢিল মারে পাটকেল খায় ইন্ডিয়া থেকে, এবং রাজনীতিবিদদের মধ্যে এইসব কাণ্ড কারখানাই চলছে। কি বলছে? বাংলাদেশের মানচিত্র নিয়ে বিতর্কিত মন্তব্য করেছেন ভারতের উত্তর পূর্বাঞ্চলের রাজ্য আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। কিন্তু দেখেন, এই আসাম ত্রিপুরা, মেইনলি পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরা, এই তিনটা স্টেটের সাথে বাংলাদেশের মানুষের ইন্টারাকশন এই কাটা তার সব ফিরাতে পারে নাই, এমনিতেই বেশি, দীর্ঘ দিনের, দীর্ঘ যুগের, দীর্ঘ শতাব্দীর সম্পর্ক। এখন আসামের মুখ্যমন্ত্রী এসে এই কথা বলছেন। বাংলাদেশের মানচিত্রের ছবি পোস্ট করে তার দাবি, বাংলাদেশের নিজস্ব দুটি চিকেন নেক রয়েছে, সেগুলো আরো বেশি ঝুঁকিপূর্ণ। মানে কি, ভারতের চিকেন নেক নিয়ে আলোচনা বলে, নিরাপত্তা বলে আমরা দেখলাম একটা নিউজ আছে, আপনারা দেখবেন খেয়াল করে, যে আমাদের লালমনিরহাটে এয়ারপোর্ট হচ্ছে।
এয়ারপোর্টটা আবার চালু করা হচ্ছে দীর্ঘ প্রায় 3 দশকের বেশি সময় পরে এয়ারপোর্টটা চালু করা হচ্ছে। এখন ভারতও ত্রিপুরায় তাদের একটা এয়ারপোর্ট চালু করছে। কি উদ্দেশ্য, কি ব্যাপার? যে লালমনিরহাটের 20 কিলোমিটারের মধ্যে ভারতের চিকেন নেক, এখন আমাদের একটা চিকেন নেক আছে, এই কথা মনে করানোর দেওয়ার চেষ্টা করছে। এমনকি রংপুর আর চট্টগ্রাম বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন হতে পারে বলেও উল্লেখ করেছেন তিনি। সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম এক্সে দেওয়া এক পোস্টে তিনি বিতর্কিত মন্তব্য করেন। সোমবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি। বুঝতে কি কিছু বাকি আছে? এগুলো সমস্ত কিছুই রাজনীতিবিদদের খেল। এবং যদি কোনো কিছু এই ভারত বাংলাদেশ এত বছরেও মানে সংঘাত, সংঘর্ষ, মারামারি তো দূরের কথা, ভারতের মুক্তি সংগ্রামে, বাংলাদেশের মুক্তি সংগ্রামে ভারত এগিয়ে এসছে, আর কি বাংলাদেশের অভ্যুদয়ের সময় এগিয়েছে, যে কোনো হিসাবে বিনিময়ে ধরে নিলাম বিরোধী পক্ষ, প্রতিপক্ষ অথবা শত্রুপক্ষ অথবা অন্যরা যেটাই বলে যে ভারতের ইন্টারেস্ট ছিল, ওকে ইন্টারেস্ট থাকলেও তো ভারত যদি এগিয়ে না আসতো আমরা স্বাধীনতা পেতাম। সেই দেশের সাথে একটা বাজাবাজি করার জন্য মনে হয় উন্মুখ হয়ে গেছে এক শ্রেণী দুই দেশের ভেতর থেকে, এবং শুধুমাত্র পলিটিক্যাল ইন্টারেস্টের কারণে। ইন্টারেস্টটা কি? গদি। এক দেশে চলছে গদির দখলের লড়াই বাংলাদেশে, আর আরেক দেশে সামনে নির্বাচন কেন্দ্রিক এবং হিন্দু ভোট, মুসলিম ভোট, এইসব কাহিনী। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সত্য, করুণা এবং সহনশীলতার সাথে আপনার সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।